আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এক ভাই শরীয়তপুর থেকে আসছে এই কিছু বাচ্চা নেওয়ার জন্য। তো ভাই, আপনি আমাকে পরিচয় হলো কিভাবে, আমাকে চিনছেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে আমাকে চিনছেন?
জি।
আমার প্রতিবেদন কি আপনি দেখেন?
জি।
কেমন দেখতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোনো রেজাল্ট পাইছেন?
জি পাইছি।
হ্যাঁ, এর এর কারণেই তো বাচ্চা নিতে আসছিলেন নাকি?
জি। জি।
হ্যাঁ, তো আমার ভাইয়ে কিছু বাচ্চা নিতেছে, যে উনি আমার আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখা সে বাচ্চা অর্ডার দিছে, এই জন্য নিতে আসছে শরীয়তপুর থেকে।
জি।
তো ভাই, এই ভিডিও যে দেখেন, তো ইনশাল্লাহ যে আপনি বাচ্চাগুলা নিতেছেন, এই বাচ্চাগুলো লালন পালন করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ পারবো।
হ্যাঁ, আমার তো আর কিছু কওয়া লাগবে না।
জি। না না না।
হ্যাঁ, আমার সামনে যে কথাগুলো বলি ইউটিউবে সেম কথা না?
জি।
হ্যাঁ, এই জন্য তো আপনি ভয় পাইতেছেন না যে আমি বাচ্চা নিলে মারা যাবে না বাঁচবে, এরকম কোনো ভয় আসতেছে না তো?
জি। না না।
হ্যাঁ, আগে তো ভিডিও দেখে আপনার ই হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে যে রবিন ভাই থেকে বাচ্চা নিলে আমি বাচ্চা লালন পালন করতে পারবো।
জি। জি।
এরকম আমার অনেক ভিডিও আছে না, ওইখান থেকে তো আসা, ঠিক না?
হ্যাঁ। জি।
আচ্ছা ভাই, আপনি বাচ্চার পিস কত করে নিছি আমি?
দুশো টাকা করে।
এক পিস, এক পিস দুইশো টাকা।
দুশো করে। জি।
আপনার বাচ্চা পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
শিওর পছন্দ হয়েছে?
জি।
চঞ্চল আছে?
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমার ভাই একজন স্টুডেন্ট, ওনারা দুই ভাই স্টুডেন্ট। এই দুই ভাইয়ে আগে আলোচনা করছে একটা ছোটখাটো একটা খামারি করব, যদি আল্লাহ তাআলা সফল দেয় তাহলে এটা অনেক বড় করব, ঠিক না?
জি। জি হ্যাঁ।
ওই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ইভেন যারা এই চীনা হাঁসের বাচ্চা নিতে চান, চীনা হাঁসের বাচ্চা না, rajhash এর বাচ্চাও বিক্রি করি, দেশি মুরগির বাচ্চাও বিক্রি করি, মানে যে কোনো কিছু আমি ভিডিওতে করি ওগুলি আমি বিক্রি করি, ছাগলের বাচ্চাও বিক্রি করি। যদি কেউর প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বাড়িতে আইসা কিছু শিখতে পারবেন বা কিছু নিতে পারবেন। এই জন্য অনুরোধ রইল, যারা নিতে আগ্রহী তারা আমার কমেন্ট করে জানাবেন। আর আমার বাড়িতে, আমার বাড়ি ঠিকানা আছে, ওইখান থেকে আপনি আইসা আমার বাড়িতে উঠতে পারবেন। আমার বাড়িতে আসতে কোনো সমস্যা হয় নাই তো?
জি না।
কোনো সমস্যা হয় নাই তো?
না।
ভিডিওর ভিতরে যা বলছি তা না?
জি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।